তুমি কি কখনো এমন একজন রাজার কথা শুনেছ যিনি মৃত্যুর পরও তার রাজ্য শাসন করতেন? হ্যাঁ, এটা কোনো কল্পনা কাহিনী না, এটা ইতিহাসের পাতা থেকে একদম সত্য ঘটনা। ঘটনাটি ঘটে স্পেনে 1521 সালে। সেই সময় স্পেনের রাজা ছিলেন কিং চার্লেসের পিতা রাজা ফিলিপ, যিনি ছিলেন অত্যন্ত ধর্মরোগী এবং অদ্ভুত রকমের নিয়মনিষ্ঠা। মৃত্যুর আগেই রাজা ফিলিপ ঘোষণা দিয়েছিলেন, আমার মৃত্যুর পরও যেন আমি ঈশ্বর এবং আইনের সামনে থেকে বিচার পাই। আর ঠিক সেটাই হলো। মৃত্যুর পর রাজা ফিলিপের মরদেহকে সাজিয়ে বসানো হয় রাজদরবারে। একটি সিংহাসনের মতো কাঠের চেয়ার বানিয়ে তার মাথায় রাখা হয় মুকুট, হাতে রাজদণ্ড, আর তার সামনে বিচার করে বসে সিদ্ধান্ত নেন। সেই দিনের পর কয়েকদিন ধরে একটা মৃতদেহকে সামনে রেখে আসল বিচার কার্যক্রম চলত। তাকে বলা হতো the dead king who still rules. এই ঘটনা শুধু স্পেন নয়, গোটা ইউরোপকে কাঁপিয়ে দিয়েছিল। কারণ এটা ছিল ইতিহাসের প্রথমবার যখন একজন রাজা মারা যাওয়ার পরও আইন এবং শাসনের প্রতীক হিসাবে বসেছিলেন নিজের আসনে। এটা আমাদের শেখায় শাসন শুধু ক্ষমতার ব্যাপার না। এই ঘটনার মাধ্যমে রাজা ফিলিপ চেয়েছিলেন নিজের মৃত্যুর পরও নিজেকে জবাবদিহির আওতায় রাখতে, এবং এটাই তাকে ইতিহাসের অমর করে রেখেছে। তুমি কি বিশ্বাস করতে পারো একজন মৃত রাজাও কখনো শাসন করতে পারে?